আরে দোস্ত, কি করিস এখানে?
হ্যাঁ বল। এই গেম খেলাচ্ছি ভাই।
গেম টেম খেলে নাকি এখন? বন্ধ কর গেম, বন্ধ কর গেম, বন্ধ কর, বন্ধ রাখ। আচ্ছা ঠিক আছে, বন্ধ রাখ। বল তাই খবর বল, ভালো আছিস তো নাকি?
হ্যাঁ ভালো আছি তো।
ও তা এখন কি পড়াশোনা ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ পড়াশোনা ছেড়ে দিস, পড়াশোনা পড়াশোনা করে আর কি আর হয় বল দিন ভাই।
সেটাই ঠিক, আমার কাছে কথা সেটাই, পড়াশোনা। হ্যাঁ সেটাই, কে বড় লোক হয়েছে পড়াশোনা করে?
হ্যাঁ বল ভাই।
হ্যাঁ পড়াশোনা করা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ তো কি বল, কাজ মাজ করবি এখন কিছু?
হ্যাঁ কি কাজ করবো বল দিন, কোনো তো একটা কাজ খুঁজে পাইনি।
শোন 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 শোন, কাজ করা মানে এখন চাকরি তো হবে না পড়াশোনা করে, আর কাজও হবে না এখন।
হুম হুম।
আর আমরা কি কাজ করব? আমার কাছে কথা শোন, আমার কথা হচ্ছে চল দুজনে চুরি করি।
হ্যাঁ চল। এই আমাদের ওখানে একটা কলা বাগান রয়েছে।
কলা বাগান?
হ্যাঁ চল গিয়ে কলা চুরি করে বাজারে বিক্রি করে দেবো।
শোন, হ্যাঁ শুক্রবার হাট রয়েছে না, আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ
শোন শোন শোন, আজকে রাত্রিবেলা আমরা এখন কলালে যাব, কলালে কাল সকালবেলা বেচতে দেবো হাটে।
হ্যাঁ ঠিক আছে।
এটা ঠিক হয় না?
হ্যাঁ
তাহলে তাহলে কলা চুরি করি চল তাহলে।
চল ভাই।
চল তো।
A few moments later.
এইটা না কলা বাগান?
হ্যাঁ এইটাই আমাদের কলা বাগান, চল। হ্যাঁ হ্যাঁ নে, ঠিক আছে চল।
এইটাই তোর বাপ চাষ করেছে এটা? তোর বাপ জানে না জানে আমি বলে দিচ্ছি, তোর বাপ জানে তখন প্রবলেম হয়ে যাবে। চুরি চুরি দু বস্তা মানে চুরি করি।
হ্যাঁ চল।
এই যে কলা বাগান না, চল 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 চল, কিন্তু কেউ আসে না তো?
হ্যাঁ এইটাই চল।
কেউ আসে না, চল চল চল। কাঁচা কলাই ব্যস্ত আর কি, যাই হবে, পাকা কলা হয়নি বেকার।
হ্যাঁ চল।
এটা ঠিক আছে কিন্তু, তো এটা পুরোটাই লেলেই কেটে।
হ্যাঁ লে ভাই। হ্যাঁ এইটার ওইটা কাটছে।
এই মাসে এই মাসে এই মাসে। ওয়ালাইকুম আসসালাম হুজুর।
কি করছো এখানে?
হুজুর মানে এখানে এমনি দাঁড়িয়েছিলাম হুজুর।
এই ছেলে হাওয়াচ্ছে না,
হুজুর ওই আগে কিছু না হুজুর, এমনি এখানে
নিশ্চয় কলা চুরি করছো, না করছো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হুজুর চুরি করে নাকি কেউ হুজুর? না না চুরি করে কেউ, আমরা মুসলিম ঘরের ছেলে।
ছোট ভাই সত্যি কথা বলো, কারোর সাথে বলবো না।
আচ্ছা হুজুর, আর কি ওই সত্যি কথা বলতে যেটা আমরা পড়াশোনা করতাম, আমরা পড়াশোনা ছেড়ে দিয়েছি। আর পড়াশোনা করে কে কী পায় বলেন তো? কে কিছু পায় না। ওই জন্য আমরা ভাবলাম যে দুজনা চুরি করি, চুরি করে কলামালা বেচে চুরি করে তারপর যাই হবে। ওই জন্য।
তাহলে ঠিক আছে। দেখো যে এই চুরি করা মহাপাপ। এই চুরি পথে টাকা ইনকাম করলে এটা হারাম টাকা, এটা কোনো বরকত নেই। তুমি যদি সৎ পথে যদি 1 টাকা ইনকাম করো, সেটাকে আল্লাহ রসুল, আল্লাহ পাক অনেক, আল্লাহ রসুল এ বিষয়ে অনেকে বলেছেন, আল্লাহ পাক এ বিষয় আর কি এর টাকা অনেক বরকত দেবে। তাহলে তোমরা শোনো, চুরি করা বাদ দাও, সৎ পথে টাকা ইনকাম করো এবং 5 ওয়াক্ত নামাজ আদায় করো আমার সঙ্গে। তাহলে চলো আমার সাথে নামাজ আদায় করো।